হ্যালো, আজকে আমার মেসোমশাইয়ের বার্থডে, তো আমরা যাচ্ছি, তাই দিদার বাড়ি যাচ্ছি মেসোমশাইয়ের বার্থডের জন্য। তাহলে ব্লগটা ওখান থেকে তাহলে গিয়ে দেখতে থাকুন। তাহলে ওকে, ব্লগটা তাহলে দেখতে থাকুন।
Happy birthday
Happy birthday, happy birthday মেসোমশাই।
happy birthday to Meso, happy birthday to you.
video করছি, Video কর।
হ্যাপি বার্থডে
কেকের মধ্যে ছুরিটা ঢুকেছে।
হ্যাঁ বাবন যা, বাবন এখানে দাঁড়, তোরা তোরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেক।
সবাই যা, যা যা যা, সবাই দা, ওইদিকে সবাই দাঁড়াও, যাও যা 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 যা, ওইদিকে বেলা যাও, সবাই দিকে যাও, যা মিনি যা,
সবাই এসে দাঁড়াও না, দাঁড়াও, ফটো তুলে ফটো তুলে এসো।
হ্যাঁ
এসো এসো, চলে এসো চলে এসো চলে এসো।
যা শুভ, যা শুভ, যা ওইদিকে যা। হ্যাঁ
আস্তে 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 করে আস্তে।
দেখি বাপিকে, বাপিকে নিয়ে যা।
হ্যাঁ এরকম ঠিক আছে।
এমন যা, এটা এটা মেসোমশাইয়ের মুখে দাও, তো খাইয়ে দাও মেসোমশাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফটোটা তুলতে হবে তো।
হ্যাঁ ফটো, হ্যাঁ অবশ্যই অবশ্যই তুলতে হবে।
হ্যাঁ
না না কি না কি না, এই মেয়েরা, না মেয়েরা খাওয়াবে, মেয়েরাই তো খাওয়াবে,
না না না, আমি খাচ্ছি, আমি খাচ্ছি। এইটা এইটা আমি আমি কেটে দিচ্ছি, এই যে আমি একটু।
মেয়েরাই তো খাওয়াবে।
না
ওইটা খালি, হ্যাঁ একটুখানি এ করার জন্য।
হ্যাঁ দাও প্রণাম, এ
হ্যাঁ আমি খাইয়ে দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ মেয়েই তো খাইয়ে দেবে।
না না, আমি খাচ্ছি
এত লজ্জা পাওয়ার কি আছে?
না, আমি খাচ্ছি খাচ্ছি।
হ্যাঁ
ছেলের বউ তো মেয়ের সমান,
হ্যাঁ
না না, সে নয়।
অত লজ্জা পাওয়ার কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও দিচ্ছে দিক না।
হুম,
তুলছে ওইটাতে।
হ্যাঁ, দাদু
ভিডিও হচ্ছে,
হয়ে গেছে, হয়ে গেছে, মামির মনে হয়ে গেছে।
এই যে এই যে মেসোমশাই,
দেখি
সবাইকে দেখাচ্ছে।
এবার লাইটিং চলে এসেছে না, লাইট পড়ে গেছে।
না ওটা তোমার দিকে, মেসোমশাইটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
এই না এবার সবাইকে এবার
না, কেকটা তুলে নি, আর
হ্যাঁ কেকটা ইয়ে করে দাও।
দিয়ে দিতে হবে। হ্যাঁ এবার সবাইকে দিয়ে দিতে হবে।
আর মোমো আমার দুটো তুলে নি।
আর না, আর না, ঠিক আছে, ঠিক আছে।
যে এখানে সবার খাওয়া দাওয়া রেডি হচ্ছে। দেখি তোমার মুখটা এদিকে এদিকে, যখন এদিকে এদিকে দাঁড়া দাঁড়া দাঁড়া
হ্যাঁ ওই তো এরপরেই তো উপরে দিয়ে দাও।
যা বাবার কাছে যা।
হ্যাঁ ওটা, হ্যাঁ কিংবা এইখানেই দাও না, এইখানেই দাও।
দাঁড়া, মাসি মাসি দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ ওখানে।
পরে দেখাবো। হ্যাঁ পরে দেখাবো।
হ্যাঁ এবার গ্লাসটা দিয়ে দাও।
ও ভিডিওটা হচ্ছে।
হুম, আর কি দেবো?
আচ্ছা না আর কিছু না, কইটা দিয়ে আসো তোমার ছেলে মেয়ে।
বাস হয়ে গেল।
এবার বেলারটা দিয়ে দেবো, তাহলে ওরা বেকার কেন বসে থাকবে, ওদের খাওয়া হলে ওরা চলে
হ্যাঁ এই তো
এই
যাবে।
কাটা আছে এখানে,
খাওয়া দাওয়া রেডি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে কাটা আছে এখানে। হুম থাক।
বাবা কেক
দেখি বেলাকে এখানটা দিয়ে
ভিডিও করতে কি ভালো লাগে
আমাদের আমাকে কিছু দিতে হবে না গো, আমি ভাত খাবো বর্দি।
ওকে আরেকটা দিয়ে দাও। থাক এইটা চাই।
দি বর্দি, আমাকে কিছু দিতে হবে না, আমি ভাত খাবো বর্দি।
হ্যাঁ যাও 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 যাও, খেতে হবে না কিছু, খেতে
ঘরে গিয়ে।
বাবা।
যাও।
ভাত খাবে না, ভাত খাবে।
হ্যালো গাইস, আমরা তাহলে ঘরে চলে এলাম। আজকে তাহলে ঘরে পৌঁছে গেলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই। তাহলে অন্যদিন আমরা সবাই ফিরে আসবো।
টাটা।
তো ওকে, আজকের মতন টাটা। অন্যদিন নতুন ব্লগ নিয়ে চলে আসছি। টাটা।